আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা সংক্ষেপে আইসিটি যে বিষয়টা রয়েছে, এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ এবং এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমি কিছু বিষয় সম্পর্কে কথা বলবো। যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ আছেন তাদের জন্য হচ্ছে শর্ট সিলেবাস, অর্থাৎ আপনাদের হচ্ছে চ্যাপ্টার সিক্সটা বাদ করা হয়েছে। তো কিন্তু বাকি যারা আছেন অর্থাৎ এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য কিন্তু আসলে ফুল সিলেবাস, সবগুলো বিষয়ের সব চ্যাপ্টার তাদেরকে পড়তে হবে। তো যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তাদের জন্য আইসিটিটা একটু ইজি মনে হয় আমার কাছে, কারণ এখানে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা হচ্ছে সবগুলোই কিন্তু আসলে সায়েন্সের বিষয় আর কি। তথ্য যোগাযোগ প্রযুক্তিটা আসলে সায়েন্সেরই সাথে রিলেটেড। তো বাকি যারা আছেন যেমন কমার্সের স্টুডেন্ট যারা অথবা আর্টসের স্টুডেন্ট যারা, তাদের জন্য এই বিষয়টা আসলে একটু কঠিন। তো আমি যেটা চেষ্টা চিন্তা করলাম যে এই ক্লাসের উপরে আমি কিছু ভিডিও, কিছু সংক্ষিপ্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিব এবং ফেসবুক পেজেও আপলোড দিব, যাতে করে যারা আইসিটি বিষয়টা কম বুঝে তারা হয়তো আমার ভিডিওগুলো দেখে হয়তো কিছু শিখতে পারবে বা কিছু জানতে পারবে। আমি যদি তাদের উপকার করতে পারি তাহলে আমার নিজেরও বিষয়টা ভালো লাগবে। তো এই বইটা আসলে আমার কাছে বেস্ট বই হিসেবে মনে হয়েছে, যেটা অক্ষরপত্র প্রকাশনীর। এছাড়া আরও আরও দুইটা বই আমি ফলো করি, সেটা হচ্ছে মাহবুবুর রহমান স্যারের বই এবং মুজিবুর রহমান স্যারের বই। ওনাদের বইও আমি ফলো করি, তবে এই বইটা আমার কাছে বেস্ট বই মনে হয়েছে, সে কারণে আমি এই বইটা থেকেই আপনাদেরকে পড়াবো। এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা এমন একটা বিষয় যেটা আসলে আপনাদের এইচএসসি পরীক্ষার পরেও কিন্তু আপনাদের প্রয়োজন হবে, যারা বিশেষ করে ট্রিপলিতে পড়বেন এবং যারা সিএসিতে পড়বেন আর কি, এই দুইটা বিষয়ের জন্য ট্রিপলি এবং সিএসসি এর সাথে এই আইসিটি বিষয়টা অনেক রিলেটেড। এই কারণে আমি মনে করি যে এই এই সাবজেক্টটাতে আপনাদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। আর এই বিষয়টা যেহেতু সায়েন্স, কমার্স, আর্টস সবারই আর রয়েছে, এটা আসলে কোনোভাবেই আসলে অবহেলা করার বিষয় নয়। তো আমি শুরুতেই বইটা সম্পর্কে একটু দেখি যে কী কী চ্যাপ্টার এখানে আছে। টোটাল হচ্ছে পাঁচটা, টোটাল ছয়টা চ্যাপ্টার এখানে রয়েছে। তো প্রথমেই যে চ্যাপ্টারটার কথা বলা হচ্ছে সেটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। পিরিয়ড সংখ্যা হচ্ছে দশ, অর্থাৎ চ্যাপ্টারটা আসলে অত বেশি বড় না, মূল বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপর হলো দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, আমাদের নেটওয়ার্ক সিস্টেমটা কীভাবে কাজ করে, এরপর আমাদের সবার বাসায় হয়তো ওয়াইফাই রয়েছে, ওয়াইফাইটা কীভাবে কাজ করে, ওয়াইম্যাক্স, তারপর হচ্ছে ব্লুটুথ, এরপর হচ্ছে গিয়ে আপনার ওয়্যারলেস কমিউনিকেশান এবং হচ্ছে গিয়ে মোবাইল কমিউনিকেশনগুলো, নেটওয়ার্ক টপোলজি সম্পর্কে, এরপর হচ্ছে ক্লাউড কম্পিউটিং বিষয়টা, গেটওয়ে রাউটার, তারপর হাব, নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, এই সকল বিষয় সম্পর্কে এখানে ডিটেলসে বলা হয়েছে। তারপর হলো তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন থাকবে আপনাদের অ্যাডমিশন টেস্টেও এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা জিনিস বলে রাখি যেটা সংখ্যা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সাধারণত যে ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে বাইনারি সিস্টেমে কাজ করে, অর্থাৎ ওয়ান এবং জিরো এই দুইটা সংখ্যার উপর বেসিসে কাজ করে। কিন্তু আরও কিছু সংখ্যা পদ্ধতি রয়েছে, যেমন অক্টাল সিস্টেম। অক্টাল সিস্টেমে যেটা হয় জিরো থেকে সেভেন পর্যন্ত টোটাল আটটা ডিজিট এখানে থাকে। এরপর হেক্সাডেসিমাল সিস্টেমটা, এখানে টোটাল ষোলোটা সংখ্যা বা ডিজিট এখানে আছে, যেমন জিরো থেকে নাইন পর্যন্ত, আবার A B C D E F আরও ছয়টা এক্সট্রা ডিজিট রয়েছে। এ দিয়ে আসলে আমরা টেনকে বোঝানো হয়, এরপর বি দিয়ে ইলেভেনকে, সি দিয়ে টুয়েলভ, ডি দিয়ে থার্টিন, ই দিয়ে হচ্ছে ফোরটিন এবং এফ দিয়ে ফিফটিনকে বোঝানো হয় আর কি। আচ্ছা, এগুলো আমরা ডিটেলস দেখতে পারবো। এরপর হচ্ছে গিয়ে কিছু কোডিংয়ের কিছু ব্যাপার সবার এখানে থাকবে, যেমন এরপর ডি মর্গানস থিওরেম থাকবে, এরপর মৌলিক গেট যেগুলো রয়েছে, AND gate, OR gate, not gate, এগুলো সম্পর্কে আপনাদেরকে পড়ানো হবে। এনকোডার, ডিকোডার সম্পর্কে, রেজিস্টার সম্পর্কে, তারপর হচ্ছে কম্পিউটারের যে মূল অংশটা রয়েছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট সম্পর্কে আপনাদেরকে এখানে পড়ানো হবে। তারপর অধ্যায় চারে যেটা রয়েছে হলো ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। এইচটিএমএল সংক্ষেপে এটা এটা আসলে পুরো নামটা আমি বলে রাখি, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এখানে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ওয়েবসাইটকে কীভাবে ডিজাইন করতে হয়। যেমন আমরা সবাই তো ফেসবুক ব্যবহার করে থাকি, ফেসবুক নিজেও একটা website, W W W dot Facebook dot com. এরপর হচ্ছে ইউটিউব আমরা সবাই ব্যবহার করে থাকি, ইউটিউব এটা নিজেও কিন্তু একটা ওয়েবসাইট। এরপর আমরা সার্চ ইঞ্জিন গুগল ব্যবহার করে থাকি, W W W dot Google dot com, এটাও একটা ওয়েবসাইট। অর্থাৎ আমরা কিন্তু আমাদের প্রতিদিনকার জীবনে ওয়েবসাইট ব্যবহার করে থাকি। তো এই সম্পর্কে আমরা এখানে আলোচনা করব। এরপর আরও কিছু ব্যাপার স্যাপার রয়েছে, যেমন স্ট্যাটিক ওয়েবসাইট আছে, কিছু কিছু ডাইনামিক ওয়েবসাইট রয়েছে। এরপর হচ্ছে আপনার ওয়েবসাইটগুলোর গঠন, এরপর কিসের কিভাবে এগুলো গঠন করা হয়। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ে ফরম্যাটিং, অর্থাৎ একটা ওয়েবসাইট কিভাবে ফরম্যাট করা হয়। তারপর হচ্ছে গিয়ে হাইপার লিঙ্ক, এরপর হচ্ছে আপনার একটা ওয়েবসাইট কীভাবে ডিজাইন করতে হয়, এটাকে বলা হয় ওয়েব ডিজাইন। এরপর ওয়েবসাইট পাবলিশিং, পাবলিশ করার যে সিস্টেমটা রয়েছে, এগুলো সম্পর্কে আমরা কথা বলবো। তারপর অধ্যায় পাঁচে চলে যাই আমরা। দেখেন পাঁচে কী কী রয়েছে। পঞ্চম অধ্যায়টা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, পিরিয়ড সংখ্যা পঁয়ত্রিশ। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে আমরা সাধারণত প্রথমে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা দিয়ে আমাদের আলোচনা শুরু করি সেটা হচ্ছে সি ল্যাঙ্গুয়েজ। সি এর পরে আরও কিছু বিখ্যাত বা প্রচলিত ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন Python, Java, C plus plus. এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আমরা ব্যবহার করব। এরপর হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ রয়েছে, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ রয়েছে। তারপর সর্বশেষ অধ্যায়টা হচ্ছে ডেটাবেস। ডেটাবেস হচ্ছে পিরিয়ড সংখ্যা পঁয়ত্রিশ। এটা এইচএসসি টোয়েন্টি ফাইভের সিলেবাসে নেই, কিন্তু তারপরও এটা আসলে সবার জানা উচিত, সেই জন্য আমি এটাও আপনাদেরকে পড়াবো। এরপর হচ্ছে গিয়ে আমি প্রথম অধ্যায়টা একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রথম অধ্যায়টা আসলে আমাদেরকে একটা সংক্ষিপ্ত ধারণা দেয় আর কি। প্রথমে যেটা রয়েছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখান থেকে আমাদের প্রথম অধ্যায়টা শুরু। এখানে দেখেন যেটা সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে বিশ্বগ্রামের ধারণা। বিশ্বগ্রামকে ইংলিশে বলা হয় গ্লোবাল ভিলেজ। আচ্ছা, এবং এটা এই ধারণাটার প্রবর্তক হলেন মার্শাল ম্যাকলুহান, তিনি হচ্ছেন এই ধারণাটার প্রবর্তক। আর বিশ্বগ্রাম বলার কারণ রয়েছে, কারণ হচ্ছে গিয়ে বিশ্ব বলতে আমাদের যে পৃথিবীটা, পৃথিবীটা কিন্তু আগের চেয়ে ছোট হয়ে আসছে। পৃথিবী ছোট হয়ে আসছে বলতে আসলে পৃথিবীর আকার কিন্তু আসলে কমছে না, এটা আসলে আমরা যেটা বোঝাতে চাচ্ছি, আমরা খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা চাইলে বিশ্বের এক প্রান্তে ঘুরে যাওয়া কোনো খবর বা কোনো অনুষ্ঠান, কোনো ক্রীড়া অনুষ্ঠান, খেলাধুলা, বিনোদন, যে কোনো নিউজ সম্পর্কে আমরা জানতে পারি ইন্টারনেটের সাহায্যে। সেটা হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে হচ্ছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার। অর্থাৎ যোগাযোগ মাধ্যমগুলো যত বেশি বিস্তৃত হচ্ছে পৃথিবীটাই তত বেশি ছোট হয়ে আসছে, এটা বলা হয় আর কি প্রচলিত অর্থে। এরপর হচ্ছে গিয়ে যোগাযোগ প্রযুক্তির বিকাশ সম্পর্কে এখানে আমরা পড়ব, যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে আসলে কি কি বোঝানো হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি আসলে দুইটা অংশের সমন্বয়, একটা হচ্ছে তথ্য প্রযুক্তি ইনফরমেশন টেকনোলজি এবং আরেকটা হচ্ছে যোগাযোগ প্রযুক্তি কমিউনিকেশন টেকনোলজি। এরপর হচ্ছে এখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, উনিশশো আশি সালের দিকে আইসিটি শব্দটির ব্যবহার শুরু হয় এবং এটা জনপ্রিয়তা লাভ করে উনিশশো সাতানব্বই সালে। ব্রিটিশ ব্যবসায়ী ডেনিস স্টিভেনসন যুক্তরাজ্য সরকারকে দেওয়া এক প্রতিবেদনে এই শব্দটি ব্যবহার করেন এবং পরবর্তীতে দু হাজার সালে যুক্তরাজ্যের নতুন জাতীয় পাঠ্যপুস্তকে সংযোজন করা হয়। আচ্ছা, এটা সংক্ষেপে একটা তথ্য আমরা জানতে পারলাম। এরপর বিশ্বগ্রাম সম্পর্কে এখানে বিশ্বগ্রামের যিনি ধারণা দেন তিনি হচ্ছেন মার্শাল ম্যাকলুহান। তিনি উনিশশো বাষট্টি সালে the Gutenberg Galaxy এবং উনিশশো চৌষট্টি সালে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া নামক দুইটি বইয়ে সর্বপ্রথম এই কথাটি ব্যবহার করেন। তো তাকেই বলা হয় বিশ্বগ্রামের জনক বলে অভিহিত করা হয়। এরপর আরও কিছু ব্যাপার স্যাপার আমরা এখানে পড়বো, যেমন বিশ্বগ্রামের যে সুবিধা সমূহ রয়েছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা যদি পরের পেজে দেখাতে চাই, দেখেন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখি, বিশ্বগ্রামের কী কী সুবিধা এবং অসুবিধা রয়েছে এগুলো পরীক্ষায় আসবে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ইন্টারনেট অফ থিংস, যেটা আমরা প্রায় সময় প্রচুর ব্যবহার করে থাকি। কেভিন অ্যাশটনকে আইওটি এর উদ্ভাবক বলা হয়। তিনি উনিশশো নিরানব্বই সালে এই শব্দটি ব্যবহার করেছিলেন। আইওটি বর্তমানে খুবই জনপ্রিয় একটা কথা। তারপর আমরা পরের পেজে যাচ্ছি, এখানে বলা হয়েছে দেখেন, ব্রডব্যান্ড ইন্টারনেট ও ওয়াইফাই সংযোগ এবং স্মার্টফোনের কারণে আইওটির সম্ভাবনা দিন দিন বেড়ে যাচ্ছে। আইওটির ভিত্তি তৈরি করেছে তিনটি ঘটনা। প্রথমত ইন্টারনেটের মাধ্যমে মানুষের সাথে মানুষের সংযোগ, মানুষের সাথে বিভিন্ন প্রাণীর সংযোগ এবং হচ্ছে বিভিন্ন অবজেক্টের মধ্যে ইন্টারনেটের মাধ্যমে সংযোগ, এগুলো। এরপর এখানে বিশ্বগ্রামের কী কী উপাদান সেগুলো সম্পর্কে বলা হয়েছে। এরপর আমরা যদি পরের পেজে যেতে চাই, এখানে বিশ্বগ্রাম সম্পর্কে আরও কিছু ব্যাপার, বিশ্বগ্রামটা কিভাবে আমরা এটার ব্যাপ্তি ঘটাতে পারি, যেমন ইমেইল রয়েছে, তারপর টেলিকনফারেন্সিং আছে, তারপর হচ্ছে গিয়ে ভিডিও কনফারেন্সিং, যেমন তারপর আচ্ছা তারপর আরও কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন এখানে teleconferencing, public conference, closed conference, read only conference, video conferencing, reservation system, এগুলো। এরপর কর্মসংস্থান অর্থাৎ I ICT based যে কর্মসংস্থানগুলো বর্তমানে হচ্ছে এগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে। তো আমি আর ভিডিওটা বড় করছি না, আমি এরপর থেকে সংক্ষিপ্ত আকারে আইসিটি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।